আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাড়া। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি লেজার কাটিং গেট। আসলে এটি কিন্তু ভিয়েতনামি গেট বলে। এটি মাঝখানে দুই পাল্লা স্লাইডিং আর সাইডের দুই পাল্লা ফোল্ডিং। আপনারা চাইলে এইরকম গেট বানাতে চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই রকম ডিজাইনের গেট যদি করাতে চান আমাদের সাথে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা রঙের কাজ কমপ্লিট, গেট ফিটিং করার পর আমরা রঙের কাম ফিনিশিং হয়ে গেছে। এখন যে আমরা গোল্ডেন যে কালারগুলা যেটা মার্কিন টেপ মারা হয়েছিল সেগুলো কিন্তু খোলা হচ্ছে। আর এখানে কিন্তু একটি পকেট পাল্লা দেওয়া আছে। এই পকেট পাল্লাটি আসলে বাইরে খুলে, আসলে ভিতরের জায়গা ঢাল কারণে আপনার ভিতরে আপনার খোলা যাবে না, যে পকেট পাল্লাটি ভিতরে খুলে। আর এখানে একটি অটোলক। আর এখানে যে খুবই চমৎকার যে জিনিসটা, আপনার হাতুড়িটা কিন্তু খুবই আনকমন ইউনিক ডিজাইন। এইটা কিন্তু আমরা খুবই চমৎকারভাবে তৈরি করে দিয়েছি। আসলে এইগুলো মার্কেটে পাওয়া যায় না, আমরা নিজেরাই তৈরি করে দিই। আর আমাদের যে গোল্ডেনের কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অরিজিনাল গোল্ড। আর এইগুলো কিন্তু আমরা ডোকো পেন্ট করেছি। এটা কিন্তু গাড়িতে ব্যবহার হয় যে পেন্টগুলা, সেই পেন্ট দ্বারা আমরা এই গেটটা কালার করেছি। আর সম্পূর্ণ স্প্রের মাধ্যমে আমরা এই গেটটা কমপ্লিট করেছি। আর এখানে যে মালামালগুলো দিয়েছি, আসলে আপনার সাইডের যে ফ্রেমটা আছে উপরে চারোদিকে যে ফ্রেমটা আছে, এটা কিন্তু আপনার you channel দিয়ে আমরা ফ্রেমটা করেছি। আর এটা সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে, আর পাল্লার যে আউট ফ্রেমগুলো আছে এগুলো তিন দেড় বক্স আপনার বারো গ্যাস দিয়ে তৈরি করা গ্যালভানাইজ বক্স, যেটা জিপি থাকে। আর এইটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা পনেরোশো টাকা। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের গেট আপনারা নিতে পারবেন। তো এইখানে যে গেটটা দেখতে পাচ্ছেন যে এই যে স্লাইডিং, তারপরে কিন্তু এইটা আপনার ফোল্ডিং সিস্টেম, এটা কিন্তু আপনার বাহির দিকে খুলে যাবে। তো এই ফোল্ডিং সিস্টেম গেট কিন্তু আপনার এইটা এইখানেও আছে, আপনার এইখানেও খুলে যায়। হুম, তারপরে আপনার এইটা যেটা আছে আবার আপনার হ্যাঁ, তো এই হলো গেট। এইটা আপনার এইখানে যে দুই পাল্লা যেরকম দেখতে পাচ্ছেন, আপনার এই দুই পাল্লাও কিন্তু একই রকম হয়। তো এইটা সম্পূর্ণ একটি চমৎকার একটি গেট, এটি ভিয়েতনামের গেট। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।